Dipto, আর ঝুঁকি নিস না, টাকাটা তুলে ফেল, তুলে ফেল।
আরে দাঁড়া ভাই, সাত গুণ পর্যন্ত চলে গেছে, টাকাটা এবার তুলে ফেল।
এবারও হেরে গেলাম।
তোকে তো বললাম টাকাটা তুলে ফেলতে, তুই তো তুললি না।
এই এত কথা বলিস না তো, শালা যদি বিশ গুণ উঠে যেত না তাহলে আমার চালান সহ সব উঠে যেত। আর তোরা এত কথা কেন বলছিস? আমার টাকা আমি পড়ছি, আমি খেলছি।
কি ব্যাপার, তোকে বারবার কে কল দিচ্ছে আর তুই কল কেটে দিচ্ছিস কেন?
আর বলিস না, আমার বউ প্রেগনেন্ট, বাড়ি থেকে খুব জ্বালাচ্ছে।
কি, তোর বউ প্রেগনেন্ট আর তুই এখানে বসে জুয়া খেলছিস? এই তুই যা, এখনই বাড়ি যা।
আরে না, আমি বাড়ি যাবো না, বাড়িতে ভালো লাগে না। ওই বউকে আমার পছন্দ না, জোর করে ধরে বেঁধে বিয়ে দিয়েছে।
Dipto, এভাবে কেন কথা বলছিস? এমন সময় স্বামী হয়ে স্ত্রীর পাশে থাকা খুব জরুরি। যা ভাই, তুই বাড়ি যা।
এই থাম তো, এত বয়ান দিস না, নতুন গেম শুরু করবো। আয়।
এবার এইটাই দি।
ওঠ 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 ওঠ। আসলটাই উঠলো, লাভ হলো না। তারা আবার ধরি।
কি ব্যাপার, তোমার ছেলেকে কি ফোনে পেলে?
বারবার তো ফোন দিয়ে যাচ্ছি, কিন্তু ও তো ফোন ধরছে না। কি জানি কোথায় আছে।
কোথায় আর থাকবে, দেখো বন্ধু বান্ধব নিয়ে কোন কোনায় বসে জুয়া খেলছে আর নেশা করছে।
কি যে করি কিছুই বুঝতে পারছি না। এদিকে বউটার বাচ্চা হবে, এই সময় ওকে একটু সময় দেবে তা না, ছেলেটা কোথায় যে ঘুরে বেড়াচ্ছে কিছুই বুঝতে পারছি না।
এমনটাই তো হওয়ার কথা ছিল, তুমি তো ছেলেটাকে আদর দিয়ে একেবারে মাথায় তুলে দিয়েছো।
ছেলেটা কি শুধু আমার একার, তোমার না? এখন সব দোষ আমার হয়েছে তাই না?
দাঁড়া, কোথায় যাচ্ছিস আর সারাদিন কোথায় ছিলি?
কোথায় থাকি মানে জানো না? মনে হচ্ছে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম।
তুই আড্ডা দিচ্ছিলি না জুয়া খেলছিলি সেটা আমি ভালো করেই জানি।
বাবা, বৌমা অসুস্থ, এই সময় ওকে একটু সময় দিবি তা না, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস। দেখ বাবা, বৌমার যে অবস্থা, তুই ওকে একটু সময় দিতে পারিস না?
না, সময় দিতে পারি না। দেখো, ওই মেয়েটাকে আমার একদমই পছন্দ না, তোমরা জোর করে ওর সাথে আমার বিয়ে দিয়েছো। দেখো মা, তোমাদের পছন্দ মতো বিয়ে করেছি ঠিকই, কিন্তু সংসার তোমাদের পছন্দ মতো করতে পারবো না। আমার যা ইচ্ছা হয় তাই করবো। গেলাম।
আমি জানি না এই ছেলেকে নিয়ে যে আমি কি করব। কে ওকে সঠিক পথ দেখাতে পারবে, কে ওকে ভালো বানাতে পারবে?
SHaikat, আমার বোনের ছেলে SHaikat, ও নিশ্চয়ই দীপ্তকে ভালো করতে পারবে। ওরা দুইজন একই বয়সী। আমি বরং এক্ষুনি সৈকতকে ফোন দিই, ফোন দিয়ে ওকে বাড়ি আসতে বলি। হ্যালো SHaikat, বাবা তুই একটু আমাদের বাড়িতে আসতে পারবি? ঠিক আছে, আয়।
ও, আপনি এসেছেন? দুপুরেও বাড়ি আসলেন না, আর এখন এত রাত। কোথায় ছিলেন সারাদিন? আমি আপনাকে নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলাম।
এই, তুই কি আমার কাছে জবাব চাইছিস?
হুম, না না, আমি জবাব চাচ্ছি না। সারাদিন খুব খারাপ লাগছিল তো তাই।
ও আচ্ছা, তুই অসুস্থ ছিলি, শুয়েছিলি বলে বাবা মাকে বলেছিস আমাকে কল দিতে না, এই জন্য আমাকে কল দিয়ে বারবার বিরক্ত করছে। এই তোর সমস্যা কি বলতো? এমনিতে গ্রাম থেকে উঠে আসা একটা মেয়ে, এই বাড়ির বউ হয়েছিস, আবার সন্তানও জন্ম দিচ্ছিস, আর কি চাই তোর? আমার লাইফটা হেল করে দিয়েছিস।
আপনি যদি আমাকে এতই অপছন্দ করেন তাহলে কেন বিয়ে করেছিলেন তখন? আর সম্পর্কটাই বা কেন এত দূর টেনে নিয়ে এলেন?
বাড়িতে আসতে না আসতে শুরু হয়ে গেল। এই তোর জন্য, তোর জন্য এই বিশ হাজার টাকা হেরে গেলাম।
বিশ হাজার টাকা? আমার জন্য বিশ হাজার টাকা হেরে গেলেন মানে?
মানে কিছুই না, আমার এক বন্ধুর সাথে বাজি ধরেছিলাম যে বাড়িতে এসে আমি কোনো ঝগড়া করবো না, কিন্তু তুই যা শুরু করেছিস তাতে আর মাথা ঠিক থাকে না, ঝগড়া লেগেই গেল। এখন বাজিতে তো হেরে গেলাম, বিশ হাজার টাকা দিতে হবে না?
বলছিলাম কি, আপনি যদি জুয়া খেলাটা বাদ দিতেন।
এই চুপ কর, আর একটা কথা বললে কিন্তু একদম।
শোনেন, শুনে যান।
দেখ ভাই, তোর কোনো বাহানা চলবে না। তুই গতকালকে আমার সাথে বাজি ধরেছিলি যে তুই বাড়িতে গিয়ে কোনো ঝামেলা করবি না, কিন্তু তুই ঝামেলা ঠিকই করেছিস। এখন তুই বাজিতে হেরে গেছিস, আমার টাকাটা দিতেই হবে তোর।
দেখ ভাই, আমি মানছি আমি বাজিতে হেরে গেছি, কিন্তু আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই, দিতে পারবো না। কয়েকটা দিন সময় দে, দিয়ে দেবো।
না না ভাই, আমি তোর কোনো অজুহাত শুনতে চাই না। কেন? আমি যখন তোর কাছে বাজিতে হেরে যাই সে সময় কি তুই আমাকে সময় দিস? তাহলে আমি কেন তোকে দিব?
কি ব্যাপার Dipto, এখানে কিসের টাকা পয়সা লেনদেন হচ্ছে?
না না ভাইয়া, তেমন কিছু না। আর তুমি তুমি কখন আসলে? আচ্ছা বাড়িতে চলো, বাবা মা তোমাকে দেখলে খুব খুশি হবে।
আরে তারা খুশি হবে কি, তারা তো খুশি হয়ে বসে আছে। আমি আসার সময় বাড়ি হয়ে এসেছি, আর তারপর তোকে খুঁজতে বের হলাম। আসলে কি হয়েছে বলতো, পরীক্ষা শেষ, বোরিং টাইম কাটছিল, তাই ভাবলাম তোদের এখান থেকে কিছুদিন ঘুরে যাই। তাই এবার বলতো কিসের টাকা পয়সা লেনদেন হচ্ছিল?
ভাইয়া আসলে ওই বন্ধুর সাথে একটা বাজি ধরেছিলাম, বাজিটা হেরে গেছি, এখন ওই টাকা চাই চাইছি।
ও আচ্ছা, তুমি বাজি জিতে গেছো, তাহলে তো টাকা পয়সা বাকি রাখতে হয় না, এক্ষুনি টাকা নিয়ে নাও। হ্যাঁ ভাইয়া, আপনি একদম ঠিক কথাই বলেছেন। দেখি ভাই কি বললো। দে ভাই, তুই আমার টাকাটা দে ভাই।
ভাইয়া আমার কাছে তো টাকা নেই এখন।
আরে এত চিন্তা করছিস কেন, তোর এই বড় ভাই আছে না? কত টাকা হয়েছে ভাই তোমার?
ভাই বিশ হাজার টাকা।
এই নাও তোমার বিশ হাজার টাকা।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা থাক, তুই গেলাম, চল। তারপর বল এখন কি করছিস? বিয়ে তো করেছিস, নিশ্চয়ই কোনো না কোনো কাজ করছিস।
না ভাইয়া, এখনো কোনো কিছু শুরু করিনি। আর করবো বা কেন, বাবা মা আছে না, বাবা মা থাকলে কাজ করার কিসের দরকার? ভাইয়া বিশ্বাস করো, ওই বিয়েতে মোটেও আমি রাজি না। মা জোর করে ওই মেয়ের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। কি যে করি এখন।
আরে এখন থেকে কোনো চিন্তা নেই, তোর এই বড় ভাই এসে গেছে, আর কোনো টেনশন নেই। এখন থেকে আমি যেভাবে যেভাবে বলবো তুই ঠিক সেভাবে সেভাবে চলবি, ঠিক আছে?
ঠিক আছে
চল।
বাবা, এবার কি বুঝতে পেরেছি আমরা তোমাকে কেন ডেকেছি?
হ্যাঁ খালু, সবই বুঝতে পেরেছি, আমি দেখছি ব্যাপারটা।
হ্যাঁ রে SHaikat, আমি জানি দীপ্তর সমস্যার সমাধান তুই করতে পারবি, এই জন্য তো আমি তোকে ডেকেছি।
হ্যাঁ খালাম্মা, বললাম তো আমি ব্যাপারটা দেখছি, তোমাদের এত চিন্তা করতে হবে না। করব করব, সবই করব, আর কি কি করব সেটা তোমরাও জানতে পারবে না।
বৌমা, আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে, আর এই সময় আমার ছেলেটাও তোমার কাছে থাকে না।
না না মা, আমার কোনো কষ্ট হচ্ছে না। আপনি আছেন, বাবা আছে, আর কি লাগে?
বাবা কিছু টাকা দাও তো, আমার এমার্জেন্সি কিছু টাকা লাগবে।
না, তোকে আর একটি টাকাও দিতে পারবো না। তাছাড়া টাকা দিয়ে তুই কি করবি শুনি?
কি করবো সেটা তুমি জানে কি করবে, আমার টাকা লাগবে, টাকা দাও।
তোর বাবার কাছে কোনো টাকা নেই, আর এই সময় সে টাকা কোত্থেকে দেবে? তাছাড়া মাসের শেষ।
এই তোমার কাছে কোনো টাকা হবে?
টাকা? আমি কোথায় টাকা পাবো? আপনি কি আমাকে কখনো টাকা দিয়েছেন?
এত বেশি কথা কেন বলো? আচ্ছা ওয়েট, এই তোমার গলার ওই চেনটা স্বর্ণের না?
হ্যাঁ।
দাও তো।
না দিব না।
দিবি না মানে?
কিছুতেই দিব না। নিয়ে।
ছাড়। দীপ্ত, কি হচ্ছে কি দেখেছো? দীপ্ত, দীপ্ত শোন, শুনে যা।
বাবা, বাবা যাস নে, শোন বাবা যাস নে।
দেখেছো দীপ্তর কাণ্ডটা দেখেছো?
আরো কত কি দেখার যে বাকি আছে আল্লাহ জানে।
আমি তোমার কথা মতো কাজ করেছি। তুমি টাকা আনতে বলেছিলে না, বাড়িতে গিয়ে দেখি বাবা মা কারো কাছে কোনো টাকা নেই। পরে কি করেছি জানো? আমি বউয়ের গলার থেকে সোনার চেনটা নিয়ে এসেছি, এই দেখো।
একদম ঠিক কাজ করেছিস। এই গয়নাটা বিক্রি করলে অনেকগুলো টাকা পাওয়া যাবে। দে গয়নাটা আমাকে দে।
ভাইয়া, তুমি বাড়িতে আসার পর থেকে না অনেক ভালো হয়েছে। এই গহনা বিক্রি করে যত টাকা হবে আজকে দুইজন মিলে জুয়া খেলবো।
হ্যাঁ সেটা তো খেলবোই। আরে আমি তো এখনো কিছু শুরুই করিনি, এরপর দেখ আরো কত কিছু করি। এখন চল তো বাজারে গিয়ে গয়নাটা বিক্রি করতে হবে।
দেখো বৌমা, আমি তোমার বাবার মতো, আমার ছেলের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি মা।
ছি ছি বাবা, আপনি কেন ক্ষমা চাইছেন? আপনি তো কোনো ভুল করেননি। আর আমি তো গয়নার জন্য কাঁদছি না, আমি কাঁদছি আপনার ছেলের জন্য। তাছাড়া বাবা, আপনার ছেলে যদি বিপদে পড়তো তাহলে আমি নিজেই গয়না দিতাম, কিন্তু সে তো বিপদে পড়েনি, সে জুয়া খেলার জন্য আমার গয়না নিয়ে চলে গেছে।
বৌমা, তুমি চিন্তা করো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
তাই যেন হয় মা, তাই যেন হয়।
উফ, কি যে করি।
তুই এত চিন্তা কেন করছিস? ইদানিং যখনই তোর টাকার প্রয়োজন হচ্ছে কোনো না কোনোভাবে ঠিকই ম্যানেজ হয়ে যাচ্ছে। তুই দেখিস আজকে কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে, প্যারা নিস না।
হ্যাঁ, ব্যবস্থা তো হয়ে যায়, কিন্তু ব্যবস্থা তো আর আমি করি না, আমার খালাতো ভাই করে। কিন্তু আজকে তো এক দুই টাকার ব্যাপার না, অনেকগুলো টাকার ব্যাপার। ভাই, এই টাকাগুলো যদি একবার লাগাতে পারি না, পুরো কোটিপতি হয়ে যাবো আমি। সবাই তো বাস খায়, আমি হবো কোটিপতি।
ও আচ্ছা, তাহলে তো কোনো সমস্যাই নেই। তুই তোর ভাইকে কল দিয়ে এখানে আসতে বল, তোর ভাই নিশ্চয়ই কোনো না কোনো একটা বুদ্ধি দেবে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, ভাইয়াকে কল দে। হ্যালো ভাইয়া, তুমি একটু জরুরিভাবে নন্দনপুর স্কুলের সামনে আসো না, দরকার আছে। আসছে। এই তুলেছি।
কি ব্যাপার, কি হয়েছে? আমাকে এত জরুরিভাবে ডাকলি কেন?
ভাইয়া, বড় একটা দান পেয়েছি, যদি দশ লক্ষ টাকা লাগাতে পারি একবারে কোটিপতি হয়ে যাব।
কি বলছিস, কোটি টাকা?
হ্যাঁ ভাইয়া, কোটি টাকা। এতদিন তো শুধু নাটক সিনেমাতে দেখেছি ওই দীপ্ত গরিব থেকে কোটিপতি হয়ে যায়। এইবার আমি বাজি খেলে কোটিপতি হয়ে যাব, জুয়ার টাকায় কোটিপতি।
কিন্তু ভাইয়া সমস্যা তো হয়ে গেছে, এতগুলো টাকা কোথায় পাই বলো তো? দশ লক্ষ টাকা।
আচ্ছা, একটা উপায় আছে। তুই এক কাজ কর, তোদের বাড়িটা তো তোর বাবার নামে, তুই তোর বাবার বাড়ির দলিলটা কোনোভাবে চুরি করে আমার কাছে এনে দে। ওটা বন্ধক রাখলে অনায়াসে দশ লক্ষ টাকা পাওয়া যাবে। তুই জাস্ট দলিলটা আমার কাছে দে, বাকি ব্যবস্থা আমি করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলেছো ভাইয়া, এটাই করতে হবে। আর যদি একবার লেগে যায় তাহলে পুরো রাতারাতি বাজি ধরে কোটিপতি হয়ে যাবো। কি বলিস? হ্যাঁ হ্যাঁ।
Dipto, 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 আলী কাকা, আপনারা সবাই কোথায়? বাইরে আসুন।
বাবা জুয়েল, তুমি এত সকাল সকাল আমার বাড়ির পরে দাঁড়িয়ে আমাদের সঙ্গে চিৎকার চেঁচামেচি কেন করছো? আচ্ছা বাবা, কোনো সমস্যা?
সমস্যা মানে অবশ্যই সমস্যা। আপনাদের বাড়ি থেকে বের হতে বলেছি, এখনো বের হননি কেন? আপনার ছেলেকে তো গতকালকেই বলে দিয়েছিলাম এই বাড়ি থেকে বের হতে।
আশ্চর্য, আমি তো তোমার কোনো কথাই বুঝতে পারছি না। তুমি আমার বাড়ি থেকে আমাকে কেন বেরিয়ে যেতে বলছো?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি। আপনার ছেলে জুয়া খেলার জন্য এই বাড়ির দলিল বন্ধক রেখে আমার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়েছে। আমি ভালো করেই জানি আপনার এই জুয়ারি ছেলে কখনোই দশ লক্ষ টাকা শোধ করতে পারবে না। তাই এই বাড়িটা আজকে থেকে আমার। এই বাড়িতে এখন থেকে আমি থাকবো, আপনারা না। আপনার ছেলে যদি দশ লক্ষ টাকা শোধ করতে পারে তাহলে এই বাড়ি পাবে, তার আগে না।
Dipto, ও এসব কি বলছে? তুই জুয়া খেলার জন্য এই বাড়ি বন্ধক রেখে ওর থেকে টাকা নিয়েছিস?
হ্যাঁ বাবা, আমি টাকাগুলো নিয়েছিলাম। আসলে বাবা আমি আমাদের ভালোর জন্যই টাকাগুলো নিয়েছিলাম। যদি একবার দানটা লেগে যেত না, পুরো এক কোটি টাকা পেয়ে যেতাম। কিন্তু কি করব, কপাল খারাপ। বাবা, জুয়েল ভাই অনেক খারাপ একজন মানুষ। আমরা জুয়েল ভাইয়ের কথা মেনে নিই, না হলে উনি কি না কি করে ফেলবে আমার ভয় লাগছে। তার থেকে ভালো হয় আমরা বাড়ি ছেড়ে চলে যাই।
ছেড়ে চলে যাবো মানে? এই বাড়ি ছেড়ে আমরা কোথায় যাব? তোর মায়ের বয়স হয়েছে, তাছাড়া বৌমার এই অবস্থায় আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলতে পারি?
দেখুন, আপনারা কোথায় যাবেন কি করবেন এটা আমার দেখার বিষয় না, এটা আপনাদের পারিবারিক বিষয়। এগুলো আমার শুনতেই ভালো লাগছে না। আমি ভালোভাবে বলছি, আপনার এখনই এখান থেকে বের হয়ে যান, নাহলে কিভাবে বের করতে এটা আমি ভালো করে জানি।
খালু, আমরা বরং ওনার কথা মেনে নিই। হ্যাঁ, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই। চলুন, ঝামেলা করে লাভ নেই।
তুই তুই আমার সোনার সংসার ধ্বংস করার মূল, তুই আমার সোনার সংসার ধ্বংস করে দিয়েছিস।
কি হয়েছে আপু, তোমরা সবাই বাড়ি ছেড়ে এখানে কেন?
তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আমাদের এখানে আসতে হয়েছে। বৌমার এই অবস্থায় বাড়ি ছেড়ে এখানে আসতে আমরা বাধ্য হয়েছি।
না না Dipto, তুই কাজটা একদমই ঠিক করিসনি।
ভাইয়া তুমি?
আর ভাইয়া ভাইয়া করিস না তো, এখন ভাইয়া ভাইয়া করে কি হবে? ঝামেলা যখন একটা পড়েছি এখান থেকে তো উদ্ধার হতে হবে। আচ্ছা তোর কি পরিচিত এমন কেউ আছে যে এখন গেলে তোকে সাহায্য করবে, টাকা দিতে পারবে?
সাহায্য কেন করবে না, অবশ্যই সাহায্য করবে। আমার বন্ধু বান্ধব আছে না, আমি তাদেরকে বিপদে বিপদে সাহায্য করেছি না, এখন আমার বিপদে সাহায্য কেন করবে না? মা বাবা, তোমরা আমাকে বেশি কথা বলছো না? ঠিক আছে, আমি আমার বন্ধুদের থেকে টাকা এনে নতুন একটা বাসা ভাড়া নিয়ে তারপরে আমরা সবাই মিলে একসাথে উঠবো, কথা দিয়ে গেলাম। কি করছিস ভাই?
কি আর করবো, এমনি বসে বসে গেম খেলছিলাম, কাছে টাকা পয়সা নেই, জুয়া খেলতে পারছি না। আচ্ছা তুই আমার কিছু টাকা দে না, দুজন মিলে একসাথে ডিপোজিট করে গেম খেলি, আমি উইন হতে পারলেই তোকে টাকাটা ব্যাক করে দিব।
আসলে আমার কাছে কোনো টাকা নেই, আমি উল্টো তোর কাছে টাকা চাওয়ার জন্য এসেছি। আমি জুয়া খেলে সব কিছু হারিয়েছি, বাড়ির দলিলটা পর্যন্ত বন্ধক দিয়ে দিয়েছি, এখন পরিবার নিয়ে পথে বসে গেছি। তুই যদি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতিস তাহলে খুব উপকার হতো।
এই তুই কি নেশা করেছিস? আমার কাছে টাকা যাচ্ছিস
কেন? আমি তো সবসময় তোকে টাকা পয়সা দিয়েছি, তুই আমার বেলা এমন কেন করছিস?
হ্যাঁ তুই টাকা দিতিস, কারণ তুই ছিলি বেহিসাবি আর আমি বেহিসাবি না। আমি তোকে একটা টাকাও দিতে পারবো না।
বন্ধু।
এই কানে কাছে জ্ঞান জ্ঞান করিস না, যা এখান থেকে যা।
কি ব্যাপার Dipto, কি হয়েছে তোর? তোর কি মন খারাপ?
একটা সমস্যা পড়েছি, কি করব কিছুই বুঝতে পারছি না।
কি বলিস, তুই সমস্যায় পড়েছিস আর আমাকে কিছুই বলিসনি? কি হয়েছে বলতো?
ভাই আমার কিছু টাকা লাগবে।
কি করবি, জুয়া খেলবি?
আরে না, জুয়া কেন খেলবো? জুয়া আমি আর কোনোদিন খেলবো না। ওই জুয়া খেলে আমি সবকিছু হারিয়েছি, বাড়িটা পর্যন্ত বন্ধক রেখেছি জানিস, পরিবার নিয়ে পথে বসে গেছি। এখন যদি কিছু টাকা হতো আমার খুব সাহায্য হতো, না হলে আমি খুব বিপদে আছি বন্ধু।
দেখ, তুই যে মিথ্যা কথা বলছিস সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। তুই নিশ্চয়ই আবার জুয়া খেলবি, এই জন্য আমার কাছে টাকা চাচ্ছিস। আর শোন, জুয়া খেলার জন্য কখনো টাকা ধার দিতে হয় না। আর আমি তোকে টাকা ধার কেনই বা দিব? তুই তো জুয়া খেলার জন্য তোর পরিবারের কথাও ভাবিস না, পরিবার কোথায় যাবে কি খাবে কোনো কিছুই ভাবিস না, তাহলে বন্ধুর কথা কেন ভাববি? ওয়েট, আমি তোর সাথে কেন কথা বলছি? এটাকে জোয়ারু, জোয়ারুর সাথে আমার কোনো কথা নেই, যা।
আরে
হ্যাঁ। কি রে Dipto, কোনো ব্যবস্থা কি হলো?
না, আমি পারলাম না বাবা, আমি কোনো ব্যবস্থা করতে পারলাম না। আমি তোমাদেরকে কথা দিয়ে গিয়েছিলাম যে আমি বন্ধুদের কাছ থেকে টাকা এনে নতুন একটা বাসা ভাড়া করে তারপরে তোমাদেরকে উঠাবো, কিন্তু আমি পারলাম না। আমার আশেপাশে বন্ধু নামক বেইমান কেউই আমার আপন না।
কি এতদিনে বুঝতে পারলি তো? এই বুঝটা না তোর আরো আগে বোঝা উচিত ছিল। যাই হোক, এখন যেহেতু তোর ভুল বুঝতে পেরেছিস, সবার কাছে মাপ চেয়ে চল বাড়িতে যাই।
হ্যাঁ, আমি ক্ষমা তো অবশ্যই চাইবো, ভুল যেহেতু করেছি ক্ষমা তো চাইবো, কিন্তু বাড়ি যাব মানে কোন বাড়িতে যাব?
কোন বাড়িতে আবার? টাকার যখন ব্যবস্থা করতে পারিসনি তখন আমাদের বাড়িতেই ফিরে যাই।
কিন্তু ওই বাড়িটা তো এখন আর আমাদের নেই।
খালাম্মা, খালু, তোমরা কিছু বলবে? আমি আর এই নাটকটা টানতে পারছি না।
নাটক? কিসের নাটক? আমি তো কিছু বুঝতে পারছি না। মা, মা, বাবা, কি হচ্ছে এগুলো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোন, আমি বলছি, আমি যা বলছি ঠিকই বলছি। আর আমাদের বাড়িটা না কেউ নিয়ে যায়নি, ওটা আমাদেরই আছে। আর আমাকে তুই প্রথম যেমনটা দেখেছিলি আমি আসলে তেমনটা না। এই পুরোটাই ছিল আমার সাজানো নাটক, আর আমার সাথে ছিল এই পুরো পরিবার। আসলে হয়েছে কি শোন, তুই যখন জুয়ার নেশার চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিলি তখন খালাম্মার খালু আমাকে ফোন করে ডেকে নিয়ে আসে আর আমাকে দায়িত্ব দেয় তোকে এই জুয়ার পথ থেকে ফিরিয়ে আনা। কিন্তু দেখ, আমি যদি তোকে গিয়ে তখন সরাসরি বলতাম যে Dipto তুই এই জুয়া ছেড়ে চলে আয়, তখন হয়তো তুই আমার কথা শুনতি না বা অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হতো। তাই আমি ভাবলাম ছোট্ট একটা নাটক সাজাই। এই পুরো নাটকটাই আমার সাজানো, শুধুমাত্র তোকে বোঝানোর জন্য যে তুই এই জুয়ার নেশায় পড়ে তোর পরিবারের সাথে অন্যায় করে কত বড় ভুল করছিলি। কি এখন বুঝতে পেরেছিস যে কত বড় ভুল তুই করেছিস?
হ্যাঁ ভাইয়া, আমি বুঝতে পেরেছি। আমি কত বড় অন্যায় করেছি সেটা বুঝতে পেরেছি। আমি জুয়ার মতো একটা নিকৃষ্টতম কাজের সাথে জড়িয়ে গিয়েছি। আমি জুয়া খেলে কোটিপতি হতে চেয়েছি, যেটা কখনোই সম্ভব না।
তুমি আমার চোখ খুলে দিয়েছো ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও।
আরে আমার কাছে কেন মাপ চাইছিস? যাদের সাথে তুই অন্যায় করেছিস মাপটা তাদের কাছে চা।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো বাবা। মা, আমাকে তোমরা মাফ করে দাও, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমি তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আমি জুয়া খেলেছি বাবা। এই জুয়া খেলে একটা মানুষের জীবন নষ্ট হয়ে যেতে পারে, একটা পরিবার ধ্বংস হয়ে যেতে পারে, একটা সমাজ নষ্ট হয়ে যেতে পারে, এমনকি এমনকি একটা দেশও ধ্বংস হয়ে যেতে পারে। আমি বুঝতে পারিনি বাবা, আমি যদি বুঝতে পারতাম তাহলে কখনো এমন করতাম না। তবে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আজকে থেকে সবকিছু বাদ দিয়ে দিলাম, আমি আর কখনো এমন করবো না বাবা। মা, তুমি প্লিজ বাবাকে বলো না যেন বাবা আমাকে মাফ করে দেয়।
ওগো, ছেলেটা এত করে বলছে, তুমি ওকে মাফ করে দাও।
ওঠ বাবা। বাবা রে, কোনো বাবা মাই তার সন্তানের উপর রাগ করে থাকতে পারে না। আর তুই যেন কি বলেছিস, মাফ করার কথা বলেছিস, আমি সেই তোকে কবেই মাফ করে দিয়েছি। তুই যেটা করেছিস ভুল করেছিস, অন্যায় করেছিস, আমার খুব কষ্ট হয় বাবা, নিজের জন্য নয়, তোর ভবিষ্যতের কথাই চিন্তা করে। কোনো বাবা মাই তার সন্তানের জীবন ধ্বংস এটা নিজের চোখে দেখতে পারে না। আমি আমি তোকে ক্ষমা করে দিয়েছি বাবা।
বাবা, তুই শুধু আমাদের সাথে না, বৌমার সাথেও অনেক অন্যায় করেছিস। ওর সঙ্গে কখনো ভালোভাবে কথাও বলিসনি।
যারা, তুমি আমাকে মাফ করে দাও। মা বাবা তো ঠিক কথাই বলেছে, বিয়ের পর থেকে আমি তোমার সাথে কখনো ভালো ব্যবহার করিনি, এমনকি ভালোভাবে একটা কথাও বলিনি। মাফ করে দাও তুমি।
আরে আরে, কি করছেন আপনি? আমার কাছে কেন ক্ষমা চাইছেন? বাবা মা পাশে আছে তো। তাছাড়া আপনি তো আপনার ভুলটা বুঝতে পেরেছেন। এই দিনটার জন্যই তো আমরা অপেক্ষা করছিলাম, যেদিন আমাদের সংসারে সুখ শান্তি ফিরে আসবে।
হ্যাঁ, আমাদের পরিবারে খুশি ফিরে এসেছে। তোমরা আর মন খারাপ করে থেকো না। এখন চলো সবাই মিলে আমাদের বাড়িতে যাই।
চলো চলো।